প্রায় দীর্ঘ 16 বছর অনেকটা শান্তিতে ছিল ভারত। নিরাপত্তা ইস্যুতে কোনো রকম প্রশ্নই ছিল না। ইভেন সীমান্তে ভারতের মন মতো গত 16 বছরে হাজার খানেকের মতন মানুষ মাইরা ফেলছে। আমাদের কিছু অথর্ব মন্ত্রী সেগুলাকে নিজেদের ঘাড়ে দোষ চাপিয়ে নিয়েছেন, কারণ ভারতকে খুশি রাখতে হবে। তো ভারতকে খুশি রাখতে রাখতে একসময় নিজেদের যে অস্তিত্ব বিলীন হয়ে গেছে সেইটা ফিল করেন নাই। আর অ্যাজ এ রেজাল্ট 5ই আগস্টের পতন। এই পতনের পর ভারতের জন্য সবচেয়ে বড় হেডেক হচ্ছে বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে, রাষ্ট্র ক্ষমতায় কারা আসতে যাচ্ছে। এ নিয়ে ডক্টর ইউনূসের সাথেও বৈঠকে বসতে চাচ্ছেন না শেখ হাসিনা ইস্যুতে ভারত। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র অন্যতম মিত্রশক্তি ভারতের, তাদের প্রতিনিধি দল বা ডোনাল্ড লু একবার গেলেন দিল্লি, আসলো ঢাকা, ঢাকা থেকে আবার চলে গেছে দিল্লি রাত্রে রাত্রে। কিছু তো একটা ঘটছে সামহাউ। এখন ভারতের এই মুহূর্তে গতকালকে আপনার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি তাদের এক প্রতিবেদনে তারা যে তথ্য দিয়েছে যে এই মুহূর্তে রাইট now আমি যখন নিউজটা করছি তার কয়েক ঘন্টা আগেই ভারতের উত্তরপ্রদেশে নৌবাহিনীর জয়েন্ট কমান্ডারদের একটা সম্মেলন হয়েছে। সেই সম্মেলনের প্রধান আলোচনার ইস্যু ছিল বাংলাদেশ, পাশাপাশি হচ্ছে চীন। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া অঞ্চলে ক্রমবর্ধমান অস্থিতিশীলের মাঝে আপনার ভারত এবং এর আশপাশের দেশগুলোর নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করার জন্য বৈঠক ডেকেছে ভারতীয় নৌবাহিনী। তবে আমি এখানে একটু কারেকশন করতে চাই যে ভারতের আশপাশের দেশগুলোর নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সব দেশ ঠিকই আছে, মিয়ানমার ছাড়া সবাই স্টে অবস্থায় আছে, রাজনীতি চলছে, ভারতেও কোনো এত পজিটিভ অবস্থান নাই। যাই হোক, এখন আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করার লক্ষ্যে ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কমান্ডাররা এই জরুরি বৈঠক ডেকেছেন। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তন এবং কট্টরপন্থী গোষ্ঠীর ক্রমবর্ধমান প্রভাব নিয়ে দেখা দেওয়া নিরাপত্তা উদ্বেগ ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের বৈঠকে আলোচনার জন্য এখানে একটা প্রধান ইস্যু। এছাড়াও চীনের ইস্যুটাও এখানে আসছে। তো কট্টরপন্থী গোষ্ঠী, what is the meaning of কট্টরপন্থী গোষ্ঠী? এখানে জামাতকে বোঝানো হয়েছে। এখানে আমাদের বর্তমানে এই যে কি বলা হয় যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর বিভিন্ন জায়গায় জায়গায় কাওয়ালি হচ্ছে, এমন এমন জিনিসগুলো হচ্ছে, ওয়াজ মাহফিলের জন্য মাঠের আয়োজন তৈরি হয়ে যাচ্ছে, বড় বড় আলেমরা মুক্তি পেয়ে যাচ্ছে, তাদের অধিকাংশ মানুষ আবার ভারত বিরোধী মনোভাব পোষণ করে, জনগণকে ভাইব্রেশন করে। তো এগুলা এরা কট্টরপন্থী ভাবতেছে। তো আমরা যদি এগুলার জন্য কট্টরপন্থী হই, তাহলে ভারতের বিজেপি যে রাজনীতিটা করে, তাদের মন্ত্রীরা যে বক্তব্য দেয়, মানে তাদের দেশে থাকা সনাতন ধর্মাবলম্বীদের যেইভাবে তারা ব্লাডের মধ্যে একটা ভাইব্রেশন ক্রিয়েট করে, তাহলে সেইটা আমরা কি বলবো? ভারত তো সেকুলার কান্ট্রি নাকি?
ঠাস করে একটা বক্তব্য দিলেই হয় না। দেশটির প্রতিরক্ষা কর্মকর্তারা বলছেন, খেয়াল আছে আপনাদের নিশ্চয়ই যে গত কয়েকদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সে বলছিল তার আর্মি বাহিনীকে প্রস্তুত থাকার জন্য, যে কোনো সময় একটা যুদ্ধের পরিস্থিতি আসতে পারে, বাংলাদেশের উপরও নজর রাখার জন্য। এবার নৌবাহিনীর কমান্ডারদেরকে নিয়ে বলা হচ্ছে আগামী মঙ্গলবার, মানে আগামীকালকে সেপ্টেম্বর থেকে, সরি 17 সেপ্টেম্বর থেকে নয়াদিল্লির নতুন নৌ সদর দপ্তরের 4 দিনের এই বিশেষ বৈঠকটা আলোচনা হবে, এখানে অবস্থিত হবে। চলতি বছরের এপ্রিলে অ্যাডমিরাল দীনেশকে ত্রিপাঠী ভারতীয় নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করার জন্য দায়িত্ব দিয়েছে, সেখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা থাকবে। এনডিটিভি বলছে যে ইতিমধ্যেই নৌবাহিনীর প্রধান বাহিনীর সকল কমান্ডারদেরকে তিনি চারদিকে নজরদারি করার জন্য দায়িত্ব দিয়েছেন। পাশাপাশি আপনার জলদস্যু ড্রোন হামলার বিরুদ্ধে ব্যাপক তারা নজরদারি করছেন। ইভেন বাংলাদেশের সীমান্তে তারা মৌমাছি সেনাবাহিনী প্রেরণ করছেন, বোঝেন নাই? মানে এই মৌমাছি বহুত কিছু, এটা হলে কোরআন এমনি আইসে না। এই মানে মৌমাছি তারা একটা দায়িত্ব পালন করবে। তবে আমার মনে হয় যে মৌমাছি ধাবা দিবে। এখন কোনটা ভারতের নাগরিক কোনটা বাংলাদেশের নাগরিক সেটা আসলে কিভাবে বুঝবে, আমি এটা একটু আশ্চর্য। ট্রেন্ড হয় মৌমাছিও। তো সকল কিছু মিলিয়ে বাংলাদেশ নিয়ে একটা টেনশনের মধ্যে কিন্তু আসলে ভারত আছে। ঘুম হারাম হয়ে গেছে, কখন কোন দিক দিয়া সীমান্তে ডিস্টারবেন্স হয়। এর মাঝখানে সেভেন সিস্টার্সের একটা পার্ট মণিপুর, সেখানের পরিস্থিতি ক্রমশ খারাপ দিকে যাচ্ছে। মন্ত্রী এমপিদের বাড়িতে রকেট, ড্রোন এগুলা একের পর এক পাটাকা বিস্ফোরিত হচ্ছে। তার উপর ক্ষমতায় আসার পরের দিনই ডক্টর ইউনূস বলছিলেন যদি বাংলাদেশকে অস্থিতিশীল করা হয় সেভেন সিস্টার্স অস্থিতিশীল হয়ে যাবে। এরপরে কাকতালীয়ভাবে মণিপুরে ঘটনা ঘটছে, এর আগে নানান ঘটনা ঘটছে। তো সবকিছু মিলিয়ে ভারতের কিন্তু ঘুম হারাম। নানান গোয়েন্দা তৎপরতা চালাচ্ছে, নজরদারি বাড়াচ্ছে, বাংলাদেশে কি করছে। তবে আমরা এটা বলি, বাংলাদেশের সাধারণ জনগণ, আমরা যারা মুসলিমরা আছি, আমরা কখনো এইসব জিনিসে বিশ্বাসী না, সন্ত্রাসীবাদে বিশ্বাসী না, অপ্রয়োজনে কারোর সাথে লাগালাগি বিশ্বাসী না, প্রতিবেশী রাষ্ট্রের সেখানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করব এগুলো আমাদের সেন্সের মধ্যে কখনো নাই। এগুলো নিয়ে আসলে ভারতের মানুষকে একটা রিউমার দেওয়া হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে, এর বাইরে কিছুই না। ভালো থাকুন।